আলহামদুলিল্লাহ, আজকে নতুন একটি মাদ্রাসায় গেলাম কিছু খাবার নিয়ে, তাদেরকে কিছু খাবার দেওয়ার জন্য, খাওয়ানোর জন্য। তো এটা আসলে হেফজোখানা, একটা মাদ্রাসা বড় ছিল, অনেক বড়, অনেকগুলো ছাত্র, পাশাপাশি কিতাব বিভাগও রয়েছে এবং এখানে অনেক ছাত্রছাত্রী রয়েছে, সরি ছাত্র রয়েছে। তো ছোট ছোট বাচ্চা রয়েছে, এরা আসলে সবাই হেফজ পড়ে এবং কোরআনের পাখি বলতে পারেন। বিশেষ করে এই জায়গাটা হলো হিফজ বিভাগ, এখানে সকলে হিফজ পড়ে। তো তাদের সাথে আসলে সময় কাটাতে, বসতে, তাদের সাথে কথা বলতে, একটু সময় দিতে পারলে ভালো লাগে। আমার ব্যক্তিগতভাবে জিনিসগুলো আমি পছন্দ করি। তো আজকে নতুন একটা জায়গায় গেলাম, নতুন একটা অভিজ্ঞতা হলো, এদের সাথে বসলাম, একটু করে খাইলাম, কথা বললাম, তারপর আবার চলে আসলাম। তো দোয়া করবেন সবাই এই বাচ্চাগুলোর জন্য। আসলে এরা কোরআন শেখার জন্য আসছে, কোরআনে হাফেজ হওয়ার জন্য আসছে। তাদের পিতামাতারও অনেক আশা, আল্লাহ তাআলা তাদের আশা যেন পূরণ করে এবং এই বাচ্চাগুলো যেন আমাদের দেশের ভবিষ্যতের মানে একটা দেশের জন্য মেধা তালিকায় আসে, তারা যেন কোরআনে খাদেম হতে পারে।